হাবিব, আমার নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তোমাদের কথার আওয়াজ যদি উঁচু হয়, জোরে হয়, সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, কিন্তু তোমরা টেরও পাবে না। বলুন না সুবহানাল্লাহ। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। তাহলে রসুলের সম্মান কেমন? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সামনে সাহাবীরা কথা বলতেছিলেন, উদ্দেশ্যটা ভালো ছিল, কিন্তু কথার আওয়াজ রসুলের আওয়াজের চেয়ে উঁচু হচ্ছিল। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াতের কারীমা নাযিল করলেন। সুবহানাল্লাহ। সেই নবীজির শান, মান, মর্যাদা আমার আল্লাহ আমার রসুলকে কেমন দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা ইমান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার শান মান মর্যাদাকে বুলন্দ করেছি। বলুন না সুবহানাল্লাহ। আপনার জিকিরকে আমি আল্লাহ সমুন্নত করেছি। যেখানে আমি আল্লাহর জিকির হবে, সঙ্গে রসুল আপনারও জিকির করা হবে। যেখানে আমি আল্লাহকে ডাকা হবে, সঙ্গে রসুল আপনাকেও ডাকা হবে। যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ করা হবে, সঙ্গে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারও নাম উচ্চারণ করা হবে। যার কারণে আমরা দেখতে পাই কালিমার ভিতরে আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম, ঠিক কিনা বলেন? আজানের ভিতরে আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম আছে না নাই? ইকামতের ভিতরে আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম আছে না নাই? নামাজের ভিতরে নামাজ পড়ি আল্লাহর জন্য, আল্লাহর জন্য আমরা নামাজ আদায় করি, রুকু সেজদা গুলি আল্লাহকে দেই, কোরআন তেলাওয়াত করি আল্লাহর জন্য, নামাজের ভিতরে জিকির করি আল্লাহর, কিয়াম করি আল্লাহর, বৈঠক করি আল্লাহর, আল্লাহর মহাহুকুম নামাজ আদায় করতে গিয়ে সব ঠিকঠাক আমি আদায় করেছি, কিন্তু তাশাহুদের ভিতরে আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেই নাই, নামাজ হবে কি হবে না বলেন? নামাজ হবে না। সুবহানাল্লাহ। নামাজ আল্লাহর, আমিও আল্লাহর সৃষ্টি, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করতেছি, সব কিছু ঠিকঠাক আছে। নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত সহি আছে, নামাজের ভিতরে রুকু সিজদাগুলোও সহি আছে, বৈঠক ঠিক আছে, কিয়াম ঠিক আছে, নিয়ত বাঁধাও ঠিক আছে, সালাম ফিরানো ঠিক আছে, কিন্তু আল্লাহর হাবিবকে নামাজের ভিতরে সালাম দেন নাই, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সুবহানাল্লাহ। আমার হাবিবের সম্মান মর্যাদা আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহর হাবিবের কোন একটি চুল মোবারক নিয়েও যদি কোন নাস্তিক, মুরতাদ, কাফের, মুশরিক মন্তব্য করে, সঙ্গে সঙ্গে সে বেঈমান, মুনাফিক, মুরতাদ হয়ে যাবে।
তার ঈমান থাকবে না। এই ক্ষেত্রে চার মাযহাব ফতোয়া দিয়েছেন আল্লাহর হাবিবের শানে। হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি, চার মাযহাব এই ফতোয়ায় একমত। ইন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিবের।